আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর আজকের ভিডিও ক্লাসটিতে আমরা ইংরেজি প্রথম পত্রের প্রশ্নটি দেখব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। এটি 2 ঘন্টা 30 মিনিটে অনুষ্ঠিতব্য একটি প্রশ্ন, ফুল মার্ক 100 নম্বর। আর সেকশন এতে রয়েছে রিডিং টেস্ট, মার্ক হচ্ছে 70 মার্ক। এখানে তোমাদের একটি প্যাসেজ দেওয়া রয়েছে, read the text and answer the question 1 and 2। এই তোমাদের প্যাসেজটি পড়ে 1 নং এবং 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্যাসেজটি হচ্ছে my friend Sajjad and I were sitting at the railway station. আর এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 নংয়ে রয়েছে এমসিকিউ, আর এই এমসিকিউগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। এরপর 2 নংয়ে রয়েছে give answer to the following questions. এখানে 5টি প্রশ্নের জন্য 2 নম্বর করে 10 নম্বর রয়েছে। এগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা প্র্যাকটিস করবে বেশি বেশি। এরপর read the text and answer the question 3 and 4। এখানে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজটি পড়ে তোমাদেরকে 3 নং এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 3 নংয়ে তোমাদের অ্যান্সার করতে হবে fill in the gaps based on the information from the text. এখানে একটির জন্য 1 নম্বর করে 5টি শূন্যস্থানে 5 নম্বর পাচ্ছ। আর 4 নম্বরে রয়েছে write the synonym and antonyms of the words as direct. অর্থাৎ এখানে তোমাদের শব্দ দেওয়া রয়েছে এবং সেই শব্দগুলোকে ব্যবহার করে এদের সিনোনিম এবং অ্যান্টোনিম লিখতে হবে। 5টির জন্য 5 নম্বর রয়েছে 1 নম্বর করে। এটি রয়েছে আবুল কাশেম ফজলুল হক এই গল্প অনুসারে। এটি পড়ে তোমরা 5, 6 এবং 7 নং অ্যান্সার করবা। 5 নংয়ে চেয়েছে complete the following table with information from the passage. এখানে 5টির জন্য 5 নম্বর বরাদ্দ রয়েছে। আর এগুলো স্ক্রিনশট দিয়ে নাও যেন পরবর্তীতে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে পারো। Write T in your answer script if the statement is true. Write F if the statement is false. If false write the correct answer. শিক্ষার্থীরা, এখানে তোমাদের ট্রু ফলস লিখতে হবে, তবে খেয়াল রাখতে হবে যদি বাক্যটি মিথ্যা হয় তাহলে তোমাকে অবশ্যই কারেক্ট অ্যান্সার দিতে হবে। 5টির জন্য 5 নম্বর পাচ্ছ। 7 নম্বরে রয়েছে summary of the above passage, অর্থাৎ তোমাকে এই উপরে যে গল্পটি দেখেছিলা আবুল কাশেমের, এই গল্পটি পড়ে তোমাদেরকে সামারি লিখতে বলেছে। আর সামারি লিখতে পারলে হচ্ছে 10 নম্বর এখানে বরাদ্দ রয়েছে। 8 নম্বরে থাকে matching. Match the parts of sentence given in column A and column B to write 5 completed sentence. এখানে 5টি সেন্টেন্স লিখতে পারলে 5 নম্বর রয়েছে। এগুলো ভালোভাবে দেখে যেতে পারো। 9 নংয়ে রয়েছে রিঅ্যারেঞ্জ। 9 নংয়ের যে বাক্যগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এগুলো সব এলোমেলোভাবে রয়েছে। এগুলোকে সাজিয়ে একটি প্যারাগ্রাফ লাইনে একটি স্টোরির মতো লিখতে হবে। 8টির বাক্য সাজিয়ে লিখতে পারলে 8 নম্বর পেয়ে যাচ্ছ। 10 নং answer the following question from the poems of your text book any 5 out of 8। এখানে তোমাদের পাঠ্য বইয়ের যে কবিতা অংশগুলো রয়েছে, এই কবিতা অংশ থেকে টোটাল 8টি প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এই 8টি প্রশ্ন থেকে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর 5টি প্রশ্ন দিতে পারলে হচ্ছে 2 নম্বর করে 10 নম্বর পেয়ে যাচ্ছ। সর্বশেষ রয়েছে section B writing test, mark 30 রয়েছে এখানে। 11-এ রয়েছে read the opening of a story below and complete it in 10 sentences. এখানে একটি স্টোরি রাইটিং দেওয়া রয়েছে, শুরু করে দিয়েছে, তোমাদেরকে সম্পূর্ণভাবে লিখতে হবে, লিখতে পারলে 10 নম্বর রয়েছে। আর 12 নংয়ে রয়েছে write a paragraph about a winter morning in 120 words by answering the following question. অর্থাৎ তোমাদেরকে এখানে যে কোয়েশ্চেনগুলো রয়েছে এই কোয়েশ্চেনের উপর বেস করে একটি প্যারাগ্রাফ লিখতে হবে উইন্টার মর্নিং, আর এখানে লিখতে পারলে হচ্ছে 10 নম্বর পেয়ে যাচ্ছ। 13 নম্বর রয়েছে write a dialogue between a TV reporter and a student who obtained highest scholarship grade in the merit list of a public examination. এটা লিখতে পারলে হচ্ছে 10 নম্বর রয়েছে। শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলো না যেন। পরবর্তী ক্লাসে আমরা ইংরেজি সেকেন্ড পার্ট প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।